পাঁচ মিনিট পর হুট করে তের দরজার দিকে চোখ গেল। জাংকুক, দরজাটা খোলা কেন? আমি তো লাগিয়ে এসেছিলাম। জানি না, কিন্তু আজ তোমায় প্রচুর আদর আদর লাগছে তে। আমার বারবার মনে হচ্ছে কোনো ভুল না করে ফেলি আমি। তে একটা বক্সে স্মাইল করে। এখন আমাকে চুপচাপ জড়িয়ে ধরুন। আবার কেন? কেন জড়িয়ে ধরতে কি আপনার টাকা লাগছে? কেন টাকা লাগলেও আমি ধরতাম। ফ্রিতে যখন ধরতে পারছেন চুপচাপ ধরুন। ওইভাবে অনেকটা সময় কেটে যায়। তখন প্রায় সাড়ে চারটা বাজে। হুট করেই বাড়ির কলিং বেলটা বেজে উঠল। তে দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিল। সামনেই ইয়োনো দাঁড়িয়ে আছে। তে কিছু না বলে সালাম দিয়েই জড়িয়ে ধরল। ভাইয়া সর, আমি ভিতরে যাব। কি হয়েছে, তুমি কি আমার উপর রেগে আছো? একদমই না। জাংকুক কই? উনি রুমের মধ্যে। চল রুমে যাব। আচ্ছা যাও তুমি তোমার রুমে, আমি তোদের রুমে যাব। কি হয়েছে ইয়োনো বাবা? বড় আব্বু কিছু না, এই জাস্ট জাংকুকের সাথে কিছু আলোচনা ছিল আমার, আর তেকেও লাগবে ওখানে, আর জিমিন লিসাকেও। চলে এসো। বলেই ইয়োনো গটগট পায়ে হাঁটা দিল জাংকুকের রুমের সামনে। রুমে গিয়ে দুবার নক করে ভিতরে ঢুকে বসলো। ইয়োনো, চলে এসেছিস? হ্যাঁ এসেছি। জাংকুক, এসবের মানে কি? কি সবের? আমার বোন বলছে কোরিয়া গিয়ে লেখাপড়া করবে, আর তুই নাকি তাকে সম্মতি দিয়েছিস? তো এখানে খারাপের কি আছে? মানে কি, তুই আমার বোনকে ছাড়া কি আদৌ থাকতে পারবি? দরজার সামনে তে, জিমিন, লিসা দাঁড়িয়ে আছে। ভিতরে আয়। কথাটা বলতেই তে এসে ইয়োনার পাশে বসে পড়ল। তুই কি জিজ্ঞাসা করেছিস জাংকুককে তোকে ছাড়া আদৌ সে থাকতে পারবে কিনা? তে মাথা নাড়ালো। পারবে, পারবে বলেছে। এতদিনেও চিনলি না ওকে? তোকে তো খুব ভালোবাসে ও, কেন যেতে চাস ওকে ছাড়া? ভাইয়া আমি শুধু লেখাপড়াটা কমপ্লিট করব। কেন, এখানে কলেজ নেই? আমার স্বপ্ন। কবে থেকে হলো? তুই যাবি না কোরিয়াতে। দেখ ইয়োনো, আমি চাই না ওর কোনো স্বপ্ন অপূর্ণ থাকুক। সেই ছোট্টবেলায় প্রমিস করেছিলাম তোকে, তোর বোনের সমস্ত স্বপ্ন আমি নিজে পূরণ করব। সেক্ষেত্রে ওর স্বপ্নে বাধা হয়ে কেমন করে দাঁড়াই বল? আমি তো বেমানি করতে পারবো না। আমি তোকে সত্যিকারের ভালোবাসি।
বুঝলাম জাংকুক, কিন্তু এর সাথে কোরিয়ায় যেতে দেওয়ার কোনো মানেই হয় না। ও এখানে থেকে এই কাজগুলো করতে পারবে। ভাইয়া তুমি কেন বাধা দিচ্ছ? আমি ওখানে যেই করব মানে করব। আমি আমার লেখাপড়া কোরিয়াতে গিয়েই কমপ্লিট করব। তুমি যদি আমাকে না নিয়ে যাও তাহলে জাংকুক আমাকে নিজে রেখে আসবে। দরকার নেই তোমার আমাকে, তুমি আমার একটা কথাও শোনো না। তে রেগে গিয়ে বেঁকে বসলো। ইয়োনো পড়েছে মহা ফ্যাসাদে। নিজের বোনকে তো সে কখনো কোনো আবদারই অপূর্ণ রাখেনি, কিন্তু এমন উদ্ভব একটা আবদার করবে ইয়োনো ভাবতেও পারছে না। তে তোর কি হয়েছে? কথা বলবো না আমি তোমার সঙ্গে। ইয়োনো, অযথা ঝামেলা বাড়াস না। ও যেতে চায়, ওকে যেতে দে, ওর স্বপ্ন পূরণ করুক ও। আর লিসা জিমিন তোর সাথে আছেই। ইয়োনো আনমনেই ভাবতে লাগলো, তেরে তুই না জেনেই অনেক বড় বিপদের মুখোমুখি হতে যাচ্ছিস। তোর সাথে সাথে তোর প্রাণপ্রিয় ফ্রেন্ডদেরও বিপদে ফেলছিস সোনামণি। কিন্তু তোকে বললে এখন তুই বুঝবি না। ইয়োনো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। বাসার সবাই জানে জাংকুক? না, এখনো জানানো হয়নি। আমি বলে দিব সবাইকে, ম্যানেজ করে নেব। তুই টেনশন নিস না, ওদের ভর্তি হওয়ার ব্যবস্থা কর। ওকে, আগে বাসাতে বল। আচ্ছা পরে বলবো ক্ষণ, তুই এসেছিস আগে ফ্রেশ হয়ে নে। দরকার নেই, চল আগে নিচে গিয়ে এসব বিষয়ে আলোচনা করব। জাংকুক বাধ্য হয়ে ইয়োনোর সাথে নিচে চলে গেল। বাড়ির সবাই সোফায় বসে আছে। সবাই অনেকটা অবাক, কারণ এই সময় কি বলবে। ড্রয়িং রুমে বসে থাকা সবার মধ্যে পিনপিন নীরবতা কাজ করছে। সবাই নিস্তব্ধ। ন্যান্সি নিস্তব্ধতা কাটিয়ে উঠে বলল, আরে ভাই কি বলবে সেটা তো বলো, এমন করে যদি চুপ করে থাকো তাহলে হবে? জাংকুক ন্যান্সির কথা শুনে উপরের দিকে তাকায়। আসলে ভাবি, আমি তোমাদের সবাইকে এটাই বলতে চাচ্ছি, তে জিমিন লিসা লেখাপড়ার জন্য কোরিয়াতে যাবে। একদম লেখাপড়া শেষ করে তারপর এখানে আবার ফিরবে। কথাটি শুনে সবাই যেন হতভম্ব হয়ে গেছে। নামজুন সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে বলল, কি সব বলছো জাংকুক? বাড়ির মেয়েরা যদি বাসায় না থাকে তাহলে বাড়িটা কেমন দেখাবে জানিস? একদম নিস্তব্ধ হয়ে যাবে। আমি ওদেরকে ছাড়া থাকতে পারবো না, কেউ থাকতে পারবে না ওদেরকে ছাড়া, অসম্ভব। বাবা, ওদের স্বপ্নটা অনেক ইম্পর্টেন্ট। ওদের যা স্বপ্ন ইচ্ছা ওগুলো পূরণ করতে তো হবে বলো। এটা কেমন ধরনের স্বপ্ন? লেখাপড়া শেষ করবে এখানে থেকে করুক, দরকার পড়লে আরো একটা কলেজ তৈরি করে দিব, তবু আমার মেয়েরা আমার কাছে থাক। হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি একদম ঠিক বলেছেন। আর এই সব আইডিয়া কার মাথা থেকে বেরোলো তার কান আমি ছিঁড়ব। ন্যান্সির কথায় তে ন্যান্সির দিকে তাকিয়ে বলল, ভাবি রাগ করো না, আমি বলেছি আমি পড়বো।
লিসাও তখন ভীত ভীত দৃষ্টিতে তাকিয়ে বলল, হ্যাঁ, ওকে ছাড়া তো আমরা থাকতে পারি না, তাই আমরাও যাব। ন্যান্সি হুট করেই ডুকরে কেঁদে উঠল, কারণ ন্যান্সি জানে ছোটবেলা থেকেই তে খুব জেদি, ভুলক্রমেও যদি মুখ থেকে কিছু বের করে ওটা সে করেই ছাড়ে। জেহব সঙ্গে সঙ্গে এসে ন্যান্সিকে জড়িয়ে নিল বুকের মাঝে। কি হয়েছে, এমন কান্না কেন করছো? জেহব, ওরা আমাকে ছেড়ে যেতে চায়, ওরা বুঝতে পারছে না ওদেরকে ছাড়া আমি কেমনে থাকবো বলো? ন্যান্সি, নিজেকে সামলাও। ওরা যদি যায়ও প্রত্যেক এক মাস অথবা দু মাস পর পর আমি ওদেরকে নিয়ে আসবো, আর নইলে তোমাকেই নিয়ে যাব। সঙ্গে সঙ্গে তে দৌড়ে গিয়ে ন্যান্সিকে জড়িয়ে ধরলো। ভাবি, আমি তোমাকে প্রচুর মিস করব, কেন ছেড়ে যাচ্ছিস তাহলে? তে কোনো কথার উত্তর দিল না। এইদিকে সবার আড়ালে একটা ব্যক্তির মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে, রাগে চোয়াল শক্ত হয়ে গেছে। বাকিরা কথার ভাষাই খুঁজে পাচ্ছে না। আয়ু, লিজংসুক, এমনকি জিন সবাই স্তব্ধ। ওরা এটা ভেবে কুল পাচ্ছে না জাংকুক কি করে রাজি হলো। তখনই পিছন থেকে আওয়াজ ভেসে আসলো, কেউ কোথাও যাচ্ছে না। কি বলছিস সুগা বাবা? হ্যাঁ বড় আম্মু, কেন কোরিয়াতে যেতে হবে? বাংলাদেশে কি কলেজের অভাব আছে? সবচেয়ে ভালো টপ কলেজে ওদেরকে ভর্তি করানো হবে, কিন্তু তবুও ওদেরকে বাইরে যেতে দেওয়া হবে না। সঙ্গে সঙ্গে জিমিন তেতে উঠে বলল, আপনি কি আমাদের গার্জিয়ান? এখানে বড়রা আছে, তারা কথা বলছে, আপনার কথা কেন শুনবো? সুগার চোখ মুখ লাল হয়ে এসেছে, জিমিনের কথা যেন তার সহ্যই হচ্ছে না। সেটা কোরিয়া তোমার নিজের বাড়ি পাওনি যে ওখানে গিয়ে দুষ্টামি করবা, ওখানে সবকিছু তোমার চেনা থাকবে, বুঝতে পেরেছো? আপনিও ভুলে যাবেন না সুগা ভাইয়া, ওখানে ইয়োনো ভাইয়া থাকে, আমাদের কোনো প্রবলেম হবে না। তোমরা যাবে না, বাস যাবে না, এটাই হচ্ছে শেষ কথা। যাব মানে ওখানেই যাব, এইটা আমাদের শেষ কথা। সুগার রেগে গিয়ে জিমিনের দিকে তেড়ে আসতেই যাবে, সঙ্গে সঙ্গে জাংকুকের হুঙ্কারে থেমে গেল। শ্যাট আপ সুগা, এখানে আমরা কথা বলছি তো। কিন্তু ভাইয়া, কোনো কিন্তু নয়, আমি আমার বোনকে যেতে দিব না। জাংকুক অবাক হয়ে তাকিয়ে আছে সুগার দিকে। সুগার সঙ্গে সঙ্গে লিসার হাত ধরে ফেলল। তুই যাবি না। লিসা হাতটা ছাড়িয়ে বলে উঠল, যাব। লিসা, খবরদার আমাকে রাগ দেখাবি না। জাংকুক ভাইয়া যখন বলেছে তুই তার সিদ্ধান্তের উপর কথা বলার কে? হুট করেই সুগা অস্বাভাবিক আচরণ করতে লাগলো। প্লিজ জাংকুক ভাইয়া বলো না ওরা কেউ যাবে না, ওদেরকে ছাড়া থাকতে পারবো না আমি। তে প্লিজ বল না বোন আমার, বলো না যাবো না, একবারটি বলে দাও। তে চুপ করে মাথা নিচু করে আছে। সঙ্গে সঙ্গে সুগা গিয়ে লিসাকে জড়িয়ে ধরে। প্লিজ যাস না আমায় ছেড়ে, খুব মিস করবো তো, থাকতে পারবো না। লিসা হঠাৎই ভাইয়ের এমন কথা শুনে কেঁদে ফেলে। যাবো ভাইয়া, প্লিজ বারণ করিস না, আমি তেকে ছাড়া থাকতে পারবো না, না পারবে জিমিন। বাড়িতে সবাই স্তব্ধ, কেউ কোনো কথা বলছে না। তের প্রচন্ড কষ্ট লাগছে, কিন্তু কি করবে, ওর যে কোনো উপায় নেই। এইভাবেই রাতটা কেটে যায়। পরদিন সকালবেলা সমস্ত কিছু গোছগাছ করে নেয় তেই, জিমিন, লিসা। আজকে রাতের ফ্লাইট। তবে জাংকুককে খুব এলোমেলো দেখাচ্ছে। জাংকুক যাবে তেকে কোরিয়াতে পৌঁছে দিয়ে সবকিছু ঠিক করে তারপর বাসায় ফিরবে। তবুও খুব অস্থির লাগছে, তেকেও ঠিক একই রকম লাগছে। জাংকুক মনে করতে লাগলো কালকে রাতের ঘটনা। কাল রাত্রিবেলা খাবার খেয়ে আসার পর তে হুট করে জাংকুককে জড়িয়ে ধরে, হাউমাউ করে কাঁদতে থাকে। কি হয়েছে তে, এমন কেন করছো? কোনো প্রবলেম হচ্ছে? উহুম, আমি আপনাকে চাই জাংকুক, খুব নিজের করে চাই। আমি তো তোমারই। না, আমি আপনার সন্তানের আম্মু হতে চাই। হোয়াট, কি বলছো তে? মাথা ঠিক আছে? এই না বললে কোরিয়া গিয়ে লেখাপড়া কমপ্লিট করবে, আর তাছাড়াও তুমি অনেক ছোট, আমি আপনাকে সামলাতে পারবো, সত্যি বলছি, কিন্তু আপনাকে আমার আপন করে চাই। জাংকুক তের দুই গালে স্পর্শ করে বলল, কি হয়েছে জান, আমাকে বলো। জাংকুক, আমি যাওয়ার আগে চাই আপনাকে পুরোপুরিভাবে আপন করে পেতে। জাংকুক শক্ত করে তেকে বুকের মাঝে জড়িয়ে নিয়ে আছে। প্রায় তিরিশ মিনিট পর জাংকুক তের কপালে চুমু খেল। শোনো জান, যখন সময় হবে না তোমাকে বলতে হবে না, তুমি না দিতে চাইলেও না আমি তোমাকে আমার বাবুর আম্মু বানিয়ে দিব।
প্রমিস। বাট এখন না, তুমি অনেক ছোট জান, আমি চাই না তুমি কোনো প্রকার কষ্ট পাও। বলেই জাংকুক তের গালে মুখে পুরো আদরে ভরিয়ে দেয়। তের যেন তবুও মন ভরছে না। জাংকুক অনেক কষ্ট করে তেকে ঘুমিয়ে দেয়, কিন্তু নিজেরই তো খুব অশান্ত লাগছে। তেকে একান্তই নিজের করে পেতে মন চাচ্ছে, কিন্তু এটা তো সঠিক সময় নয়। এর কথায় জাংকুক ভাবনা থেকে বের হলো। জাংকুক, কি ভাবছো? কই কিছু না তো, সব গোছানো শেষ তো, তাই না তে? হ্যাঁ, আপনি তো সবকিছু রেডি করলেন। জাংকুক তেকে এনে বিছানার উপর বসিয়ে দেয়। তে দুই হাত নিজের মুঠোয় নিয়ে বলে, জান একটা কথা বলি? হুম। প্লিজ নিজের খেয়াল রেখো। অবশ্যই রাখবো, কারণ আমি তো আর আমার না। বাব্বা, তাহলে তুমি কার? কেন, আমার জাংকুক সাহেবের, আমার একমাত্র জামাইয়ের। জাংকুক মুচকি হাসল। জান, আমার দু বোন, আমার ছোট্ট পরীদের দায়িত্ব আমি তোমাকে দিলাম, ওদেরকে আগলে রেখো। তোমার বেস্ট ফ্রেন্ড হিসাবে বলো আর তোমার ননদ হিসাবে রাখবা তো? আমি জানি তোমাকে কথা বলতে হবে না, কারণ তুমি ওদেরকে খুব বেশি ভালোবাসো, কিন্তু অমনভাবে আগলিও না প্লিজ। আমাকে প্রমিস করো তিনজনারই কখনো কোনো ক্ষতি হতে দিবে না তুমি, তোমার নিজের সহ আমার দু বোনের। প্রমিস? প্রমিস। আমি কথা দিলাম, আমার এবং ওদের কোনো ক্ষতি হতে দিব না আমি। কথাটা শেষ করতে না দিয়েই জাংকুক শক্ত করে তেকে বুকের মাঝে জড়িয়ে নেয়, যেন মনে হচ্ছে ছেড়ে দিলেই পালিয়ে যাবে তে। তেও চুপটি করে বাচ্চাদের মতো গুটিসুটি মেরে জাংকুকের বুকে আশ্রয় নিয়েছে। প্রায় দু ঘন্টা পর জাংকুক তেকে বিছানার উপর ঘুমিয়ে দিয়ে উঠে বাইরে চলে যায়। লিসা আর জিমিনের রুমে নক করে। লিসা বাহিরে আসতেই বলে, বোন একটু জিমিনের রুমে আয় তো। হ্যাঁ ভাইয়া যাচ্ছি। জিমিন রুমে একা একা বসেছিল। জাংকুককে আসতে দেখে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায়। কি হয়েছে ভাইয়া? কিছু হয়নি সোনামণি, বসো। কিছু তো হয়েছে, কি হয়েছে বলো? বস বললাম তো। জিমিন ভয়ে ভয়ে বিছানার উপর বসে পড়ে। লিসা এসে চুপটি করে বিছানায় বসে। দুজনের হাত জাংকুকের হাতের মুঠোয় নিয়ে একটা চুমু খায়। দুজনের মাথায় হাত বুলিয়ে বলে, দুজনে প্রমিস কর, নিজের প্লাস তের কখনো ক্ষতি হতে দিবি না। তিনজন তিনজনের খুব খেয়াল রাখবি।
আর লিসা, তুই প্রমিস কর দুষ্টামি করবি না ওখানে, ওখানে আমি থাকবো না তো সোনা। আর জিমিন শোন, লিসাকে, তেকে, এমন নিজেকেও দেখে রাখবি তো, প্রমিস কর। আর লিসা তুইও কর প্রমিস। কথাগুলো জাংকুক বলছিল আর টপ টপ করে জাংকুকের চোখ থেকে পানি পড়ছিল। লিসা কেঁদেই যাচ্ছে, তার জাংকুক ভাইয়া কিনা কাঁদছে, সেটা দেখেই তোর কান্না বন্ধ হচ্ছে না। কি বলবে ও, মুখ দিয়ে যেন আওয়াজ বের হচ্ছে না। হঠাৎ করেই জাংকুককে ঝাপটে জড়িয়ে ধরে। ভাইয়া তুমি এমন করে কাঁদছো কেন? ধুর পাগলি, আমি কোথায় কান্না করলাম? জিমিন জাংকুককে জড়িয়ে ধরেই বলল, ভাইয়া তুমি টেনশন করো না, আমি প্রমিস করছি কারো কোনো ক্ষতি হতে দিব না। জাংকুক ওর দু বোনকে অনেকক্ষণ জড়িয়ে রাখে, মাথায় হাত বুলিয়ে দেয়। লিসা অনেকটা আহ্লাদি জাংকুকের কাছে, তাই তো জিমিনকেও বসতে দিচ্ছে না কোলে, নিচে চুপটি করে ভাইয়ের বুকে মাথা রেখে আছে। লিসা মনে মনে ভাবল, লিসার সমস্ত শখ আহ্লাদ সমস্ত কিছুই জাংকুকের থেকে। কখন কি লাগবে, কখন কি আবদার করবে, দুষ্টামো করবে, সবকিছু জাংকুকের থেকে। ভয় করে, কিন্তু অতটা না। ও জানে ওর ভাই ওকে ধমকাবে না। লিসা সর্বোচ্চই জাংকুকের ঘাড়ে চড়ে বসে থাকে। যেখানে বাড়ির লোক জাংকুকের সাথে কথা বলতেও ভেবে বলে, সেখানে ও দুমদাম অনেক কর্মকাণ্ড করে ফেলে, কিন্তু জাংকুক কখনো লিসাকে বকা দেয় না। জিমিনকে যদিও ধমকায়, তবুও লিসা খুব আদরের। আর লিসা তে আর জিমিনের থেকে অনেকটা বেশিই বাচ্চামো করে, তাই তো জাংকুকের কিছুতেই মন মানছে না। কে সামলাবে ওদের তিনজনকে? জাংকুক লিসাকে সামলে ওখান থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসতেই ইয়োনোর মুখোমুখি হয়। কষ্ট পাচ্ছিস, তবু কেন যেতে দিচ্ছিস? অধিকার দেখা না তোর, তুই যেতে কেন দিচ্ছিস? জাংকুক, একটা বার বোঝার চেষ্টা কর, তুই প্রচুর কষ্ট পাবি। কষ্ট পাবো, কিন্তু আমার সবচেয়ে প্রিয় জিনিস কি জানিস তো? তোর বোন আর আমার নিজের দুই বোন, তাদের কোনো স্বপ্ন আমি অপূর্ণ রাখবো এটা ভাবলে অনেক কষ্ট পাবো। তার থেকে ভালো দূর থেকে একটু কষ্ট পাই, অনেক কষ্ট পাওয়ার থেকে। জাংকুক, হুম, প্রমিস কর ইয়োনো।
আমার লিসাকে দেখে রাখবি? অবাক হচ্ছিস? জিমিন আর তের মাঝে ম্যাচুরিটি বলতে কিছু হলেও আছে, কিন্তু আমার লিসা খুব বাচ্চামো করে, দুষ্টুমি করে, আবদার করে। প্রমিস কর ওকে দেখে রাখবি। ইয়োনো কিছু না বলে শুধুমাত্র জাংকুককে জড়িয়ে ধরে। তুই চিন্তা করিস না, আমি ওদের তিনজনকে দেখে রাখবো। জাংকুক নিজেকে সামলে রুমে চলে যায়, গিয়ে আবারও তের পাশেই শুয়ে পড়ে। তেকে মন ভরে দেখছে। বিকালে সবাই রেডি। ন্যান্সি কারো কোনো কথা শুনছে না, কান্নায় ভেঙে পড়ছে বারবার। তে জিমিন লিসার বিদায়ের সময় হয়ে এসেছে, সবার থেকেই বিদায় নিল। সুগা এখানে উপস্থিত নেই। তে জিমিন লিসার যাওয়ার আগে কোথায় যেন চলে গেছে। তিনজনই সবাইকে দেখার জন্য প্রচুর ব্যাকুল ছিল। এখানে তো সবাই উপস্থিতই ছিল, শুধু সুগা নেই। তিনজন মন খারাপ করে রওনা দিয়ে দিল। ন্যান্সি অসুস্থ হয়ে গেছে, ডক্টর এসেছিল, স্যালাইন দিয়ে রেখে গেছে। জেহপও যাচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসতে। জেহপ এয়ারপোর্ট অব্দি পৌঁছে দিয়ে আবারও বাসার উদ্দেশ্যে রওনা দেয়। এইদিকে প্রায় পরদিন সকাল দশটার সময় ওরা কোরিয়াতে পৌঁছে যায়। ইয়োনার ফ্ল্যাটে প্রবেশ করতেই যে যার মতো সোফায় বসে পড়ল। প্রচুর ক্লান্ত লাগছে। লিসা মুখটা হপ করে বসে আছে। জিমিন তো কোনো কথাই বলছে না, নিচের দিকে তাকিয়ে আছে। আর তে শুধু জিমিন আর লিসার দিকে তাকাচ্ছে। জাংকুক বুঝতে পারলো তের প্রচুর খারাপ লাগছে। কি হলো, আমার দু বোন এমন করে মুখ ফুলিয়ে কেন বসে আছে? ইয়োনোর বাড়ি কি পছন্দ হয়নি? ইয়োনো কি বাড়ি করেছিস শুনি? আমার বোনদের একটু পছন্দ হচ্ছে না? লিসা মুখটা উপরে তুলেই বলল, না ভাইয়া, অমন কিছু না, এমনিই ভালো লাগছে না। ভালো লাগছে না বললে হবে? এত মন খারাপের কি আছে? প্রত্যেক মাসে মাসে আমি আসবো, দরকার পড়লে সবাই আসবে। মন খারাপ করে থাকার তো কোনো কারণ নেই। এখন সবাই একটু হাসো প্লিজ। জাংকুকের কথা শুনে লিসা আহ্লাদে উঠে এসে জাংকুকের কোলে বসে গলা জড়িয়ে ধরল। জাংকুক পরম আবেশে লিসার মাথায় হাত বুলিয়ে দিল। ও দিনের মতো ওখানেই কেটে গেল। পরদিন সকালবেলা সবকিছু গুছিয়ে জাংকুক সবাইকে বিদায় দিয়ে চলে আসে। বুকটা যেন মোচড় দিয়ে উঠছে, তবুও কিছু করার নেই। এখন যদি ও ভেঙে পড়ে, লিসা আর জিমিন সাথে তে ওরাও ভেঙে পড়বে। তে তো নিজেকে অপরাধী মনে করবে। জাংকুক সবাইকে সবটা বুঝিয়ে চলে আসে। বাসায় ফিরতেই জেহব জাংকুককে জড়িয়ে ধরে।
কেন করলি এমন? থাকতে পারবি তুই? হুম ভাইয়া, কোনো প্রবলেম নেই, আমি পারবো থাকতে, তোমরা চিন্তা করো না। সুগা কই? জানি না। ও কি বাসায় ফিরেনি? ফিরেছিল রাত্রিবেলা, কারোর সাথে কথা বলছে না, এমনকি তোর ভাবির সাথেও না, খাবারও খায়নি। কি হলো ওর হঠাৎ করে? জাংকুক সন্ধ্যার পর বাসায় যেহেতু এসেছিল, নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। খাবার খাওয়ার জন্য নিচে আসতেই সবাই সুগাকে ডাকাডাকি করছিল। সবাইকে অবাক করে দিয়ে সুগা এসে খাবার টেবিলে বসে পড়ল, যে ছেলেকে কিনা দুদিন ধরে কিছু খাওয়ানো যাচ্ছিল না। খাবার টেবিলে চুপ করে বসে সুগা বলে উঠল, মা খেতে দাও। আয়ু প্রশ্ন করতেই যাবে, সঙ্গে সঙ্গে সুগা রুডলি বলে উঠল, এত কথা পছন্দ হবে না মা, তুমি চুপচাপ আমাকে খেতে দাও, আর নইলে আমি ভিতরে গেলাম। কি বলছিস সুগা বাবা, না খেয়ে উঠে যাবি মানে? দাঁড়া আমি খেতে দিচ্ছি, বলেই জিন সুগাকে খাবার বেড়ে দেয়। সুগা চুপচাপ খাবার কমপ্লিট করে নিজের রুমে চলে যায়। এই কোন নতুন পরিবর্তন আসছে সুগার মধ্যে? আদৌ কি জাংকুক তেকে ছাড়া থাকতে পারবে?